Welcome viewers, আমি রিয়াজ, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Mallick Education Hub. এই মুহূর্তে upper primary নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরব। আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে এই মামলার একটি শুনানি ছিল। সেই মামলায় আজ কী শুনানি হলো এবং এজলাসে কী ঘটলো তা সম্পূর্ণ জানার জন্য আপনার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানে ক্লিক করে নেবেন এই ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। upper primary কথা যতই কম বলবো ততই ভালো, কারণ এর কারণটা আর আপনাদের বলতে হবে না, আপনারা নিশ্চয়ই জানেন। কারণ upper primary পরীক্ষা হয়েছিল দু হাজার পনেরো সালে, আজ চলছে দু হাজার চব্বিশ সাল, ন বছর কেটে গেছে। upper primary যে রেজাল্ট সেই রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু এই নিয়োগ এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। মেধা তালিকা প্রকাশ করে যে নিয়োগ সম্পন্ন করবে সেই নিয়োগটা এখনও পর্যন্ত সম্পন্ন করতে পারল না upper primary বোর্ড। এবং এটা শুধুমাত্র যে ssc বা স্কুল সার্ভিস কমিশনের ব্যর্থতা তা নয়, এটা পুরো শিক্ষিত সমাজের ব্যর্থতা, যেখানে প্রত্যেক স্কুল ধুঁকছে। এই যে নিয়োগ, এই upper primary নিয়োগ যে ন বছর ধরে বন্ধ হয়েছে বা বন্ধ রয়েছে বিভিন্ন জটিলতায়, সেই জন্য বিভিন্ন স্কুল ধুঁকছে, বিভিন্ন স্কুল প্রায় বন্ধ হওয়ার দোরগোড়ায়। এক্ষেত্রে অনেক স্কুলে দেখা যাচ্ছে ছাত্র বেশি শিক্ষক কম এবং বিভিন্ন এই ধরনের ঘটনা আমাদের সামনে প্রতিনিয়ত আসছে, প্রতিনিয়ত আমরা সংবাদ মাধ্যমে শুনছি। এর মধ্যেও upper primary নিয়োগ নিয়ে আরও নতুন জটিলতা তৈরি হচ্ছে। সামনে ভোট চলে এলো, এই নিয়োগ নিয়ে এখনও কোনো সম্ভাবনা নেই। এই নিয়োগ নিয়ে জটিলতা একের পর এক বেড়েই চলেছে। আজ কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি ছিল এবং নিয়োগ নিয়ে ভালো আর্গুমেন্ট হচ্ছিল, কিন্তু হঠাৎ করে আজ কমিশনের তরফ থেকে কেউই উপস্থিত ছিল না আজ হাইকোর্টে।
এখান থেকে এটা পরিষ্কার যে কমিশনের কোনো সদিচ্ছা নেই ssc র যে upper primary নিয়োগ সেটা করার, এবং ssc চাইছে এই যে প্রক্রিয়া এটাকে আরও দীর্ঘায়িত করতে, এবং সরকারের তরফ থেকেও কোনো রকম সদিচ্ছা নেই। কারণ সরকার যদি চাইতো তাহলে এটা অনেক আগেই এই নিয়োগ প্রক্রিয়াটা শেষ করে ফেলতে পারতো, কিন্তু সরকারও চাইছে না এই যে নিয়োগ প্রক্রিয়াটা তাড়াতাড়ি করতে, এবং এই জন্যই আজ বেকায়দা বুঝে কমিশনের তরফ থেকে আজ কলকাতা হাইকোর্টে কেউ উপস্থিত হয়নি। কারণ বিচারপতি তপোব্রত চক্রবর্তী এর আগেও এই যে নিয়োগ নিয়ে আগে যেমন যে সমস্ত শুনানি বা আর্গুমেন্ট হয়েছিল সেখানে তিনি এই যে নিয়োগ প্রক্রিয়াটা এটা শেষ করতে চাইছিলেন এবং তিনি এই যে নিয়োগ এটা শর্ত সাপেক্ষ করার জন্য কথা বলেছিলেন, কিন্তু কমিশন আজ বেকায়দা বুঝে আজ উপস্থিত হয়নি। সেই জন্য এই মামলার পরবর্তী শুনানি বারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে দুপুর দুটোই ফিক্স ম্যাটার হিসেবে ঠিক করা হয়েছে এবং বারো তারিখে যে এই মামলার শুনানি শেষ হবে সেটা বলাও খুব মুশকিল। বারো তারিখে কী হয় সেটাই এখন দেখার। বারো তারিখে যে এই মামলাটা উঠবে বা এই মামলার যে ফাইনাল জাজমেন্ট আসবে সেটা বলা মুশকিল। যদি বারো তারিখে এই মামলার শুনানি হয় এবং যে নিয়োগ প্রক্রিয়ার কথা ঘোষণা করা হয়, নিয়োগের কথা ঘোষণা করা হয়, তবে সেটা ভোটের আগে হবে না, ভোটের পর সেই নিয়োগ প্রক্রিয়াটা চলে যাবে। কারণ আমরা জানি বারো তারিখেই সম্ভবত লোকসভা ভোট ঘোষণা হতে চলেছে এবং তারপরেই নির্বাচন বিধি লাগু হচ্ছে, তাই ভোটের আগে আর কোনোভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না।
বারোই মার্চ যদি লোকসভা ভোট ঘোষণা হয়ে যায়, তাহলে upper primary এই নিয়োগ আরও কিছুদিনের জন্য পিছিয়ে যেতে চলেছে এবং কমিশনের যে আবভাব, যে আচরণ, সেটা থেকে পরিষ্কার যে কমিশনের কোনো রকম হেলদোল নেই, সরকারের কোনো রকম সদিচ্ছা নেই এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে। অন্যদিকে আমরা যদি দেখি, primary তে অনেক teacher recruitment হয়েছে, কিন্তু ssc গত দশ বছরেও একটা recruitment শেষ করতে পারল না। এটা শুধুমাত্র ssc র ব্যর্থতা নয়, বেকার চাকরি প্রার্থীদের জীবন থেকে নটি মূল্যবান বছর চলে গেল, তাদের জীবনটা নষ্ট হয়ে গেল, তাদের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেটাও শেষ হয়ে গেল। অন্যদিকে আমরা যদি আমাদের পার্শ্ববর্তী রাজ্য দেখি, সেখানে দেখতে পাবো প্রায় তিন মাস ছাড়া ছাড়া নতুন নতুন নোটিফিকেশান আসছে এবং teacher recruitment হচ্ছে। বিহারের প্রত্যেক বাড়ি থেকে আপনি এখন একজন করে teacher বা শিক্ষক দেখতে পাবেন। কিন্তু এটা পশ্চিমবঙ্গ, এখানে সমস্ত কিছুই মেনে নিতে হবে। তবে যাই হোক, বারোই মার্চ এই মামলার পরবর্তী শুনানি, সেই দিন কিছু একটা হওয়ার সম্ভাবনা প্রবল, যদি সব পক্ষ উপস্থিত থাকে। এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.